দশ টাকা কেজি চাল খাওয়ানোর কথা বলে ক্ষমতায় এসে ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে একশো টাকা কেজি চাল খেতে হয়েছে। আজকে আমরা পরিবর্তন চাই, শুধু নেতার পরিবর্তন না, রাজনৈতিক সিস্টেমের পরিবর্তন চাই। তন্ত্রমন্ত্র বাদ দিয়ে খেলাফত দেখতে চাই। খেলাফতের রাজনীতি যদি হয়, মানুষের অধিকার মানুষ পাবে, মানুষ মুক্তি পাবে। তাই এখন থেকে খেলাফতের দুর্গ গাজীপুরকে গঠন করতে হবে। গাজীপুরের পাড়ায় মহল্লায়, প্রত্যেকটি উপজেলায়, ইউনিয়নে, ওয়ার্ডে সংগঠনের দুর্গ গড়ে তুলতে হবে। মামুনুল হক সাহেব ডাক দিবেন, জান দেওয়ার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। আপনারা কি মামুনুল হক সাহেবের হাতকে শক্তিশালী করে বাংলাদেশ খেলাফত মজলিসকে শক্তিশালী করতে কারা কারা রাজি আছেন? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।